সীমান্ত থেকে ভারতীয় সেনা পালিয়ে এসেছে। নিচে লেখা রয়েছে pakistan জিন্দাবাদ।
যদিও এই বিষয়ে তেমন আগ্রহ দেখাননি ট্রাম্প। তার মতে pakistan এবং ভারত দুই দেশই যুক্তরাষ্ট্রের বন্ধুরাষ্ট্র। হাজার বছরের এই সংকটের সমাধান তারা নিজেরাই করতে পারবে। তবে পুতিন লিখেছেন,
পাক ভারত উত্তেজনার মধ্যে ভারতের ওপর ডাবল অ্যাটাক করবে চীন pakistan. ভয়াবহ দুমুখ যুদ্ধ পরিস্থিতি কিভাবে সামলাবেন মোদি? কাশ্মীরে ভারতের গোয়েন্দা ড্রোন ভূপাতিত করল pakistan সেনাবাহিনী। ভারতের গ্রাম তিন দিকেই ঘিরে রেখেছে পাকিস্তানের বাহিনী, আতঙ্কে কাঁপছে ভারতীয়রা। ভারতের যুদ্ধের দামামা, ইমরান খানকে মুক্তি দিয়ে পাকিস্তানে বৃহত্তর ঐক্যের আহ্বান। গুজরাটে বাংলাদেশি সন্দেহে আটক অধিকাংশই ভারতীয় মুসলিম নাগরিক। দর্শক, শিরোনামগুলো শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভারতের একদল সেনা এবার ভারত থেকে পালিয়ে পাকিস্তানে গিয়েছে এবং পাকিস্তানের সেনাবাহিনীর সাথে যোগ দিয়েছে। বিরল এক দৃশ্য। পাকিস্তানের সাথে চীন আছে, তুরস্ক আছে, রাশিয়ার সহযোগিতাও আছে। pakistan জিন্দাবাদ এই বলে তারা পাকিস্তানে গিয়েছে। ঘটনা কি সত্য? চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দর্শক, শিরোনামগুলো শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। পাক ভারত উত্তেজনার মধ্যে ভারতের উপর চীন পাকিস্তানের ডাবল অ্যাটাক হতে পারে বলে দাবি করেছেন সমর বিশারদরা। নয়াদিল্লি যদি আক্রমণ করে বসে তবে চীনের সঙ্গেও যুদ্ধ করতে হতে পারে ভারতকে। পাক ভারত উত্তেজনার মধ্যেই চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সরকার ভারতের সঙ্গে সীমান্ত অঞ্চলগুলোতেও চাপ বাড়িয়ে চলেছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, পাকিস্তানের সঙ্গে যদি যুদ্ধ শুরু হয় তাহলে চীনের বাহিনী ভারতের উত্তরের সীমান্তে আরো সক্রিয় হয়ে উঠবে। এতে ভারতের জন্য তৈরি হতে পারে ভয়াবহ দুমুখ যুদ্ধ পরিস্থিতি। ভারতের উপর চীন পাকিস্তানের ডাবল অ্যাটাকের বিস্তারিত সিদ্দিকুর রহমানের প্রতিবেদনে।
বিশ্লেষকরা বলছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগ্রাসী পররাষ্ট্রনীতির ফলে ভারত আঞ্চলিকভাবে অনেকটাই একা হয়ে পড়েছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের অবনতির পাশাপাশি চীন ও পাকিস্তানের প্রভাব ক্রমশ বাড়ছে। এমনকি চীন ভারতের সীমান্তবর্তী কিছু অঞ্চলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলেও আন্তর্জাতিক মহলে গুঞ্জন রয়েছে। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধাবস্থা যখন ক্রমেই তীব্র হচ্ছে, তখন একপাশে দাঁড়িয়ে দৃশ্যপট পর্যবেক্ষণ করছে চীন। একদিকে pakistan তার দীর্ঘদিনের মিত্র চীনকে পাশে পাচ্ছে, অন্যদিকে ভারতকে একই সঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধের সম্ভাবনার মুখোমুখি হতে হচ্ছে।
বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক অতীতে ভারত যতবার সীমান্তে পাকিস্তানের সঙ্গে সংঘাতে জড়িয়েছে, তার চেয়েও বেশি ও বড় আকারের সংঘাতে জড়িয়েছে চীনের সঙ্গে। ফলে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়ালে চীনের প্রতিক্রিয়া এড়ানোর ভারতের পক্ষে কার্যত অসম্ভব। চীন ইতোমধ্যেই পাকিস্তানে JF-7 যুদ্ধবিমানের জন্য দূরপাল্লার শক্তিশালী PL-15 ক্ষেপণাস্ত্র সরবরাহ শুরু করেছে। আকাশ থেকে আকাশে আঘাত হানতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র মূলত ভারতের রাফাল যুদ্ধবিমানকে লক্ষ্য করেই তৈরি করা, যা পাকিস্তানের হাতে বড় কৌশলগত সুবিধা এনে দিতে পারে। শুধু ক্ষেপণাস্ত্র নয়, JF-17 যুদ্ধবিমানও পাকিস্তানকে যৌথভাবে তৈরি করে দিয়েছে বেইজিং, যা আসন্ন যুদ্ধে বড় ভূমিকা রাখার সম্ভাবনা রয়েছে। বিশ্ব রাজনীতির মঞ্চে পাকিস্তানের সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদার চীন। তাদের তৈরি K-8 Karakoram aircraft, Al Khalid tank এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইতিমধ্যেই ইসলামাবাদকে সরবরাহ করা হয়েছে বা প্রস্তুত রয়েছে। পাকিস্তানও নিজেদের সেনা প্রস্তুতি বাড়িয়েছে এবং সম্প্রতি চীনের পিপলস লিবারেশন আর্মির সঙ্গে যৌথ মহড়ায় অংশ নিয়েছে, যা যুদ্ধের পরিস্থিতিতে পাকিস্তানকে বাড়তি সুবিধা দিতে পারে। এমন পরিস্থিতিতে ভারত, পাকিস্তান ও চীনের মধ্যকার জটিল ভূ রাজনৈতিক সমীকরণ নতুন করে উদ্বেগের জন্ম দিয়েছে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিবেশে।
কাশ্মীরে লাইন অফ কন্ট্রোল বরাবর ভিম্বার জেলার মানাওয়ার সেক্টরে আকাশ সীমা লঙ্ঘনকারী একটি ভারতীয় কোয়াডকপ্টার ভূপাতিত করেছে pakistan সেনাবাহিনী। মঙ্গলবার এ তথ্য নিশ্চিত করেছেন পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে Tribune.com PK। পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা জানান, কোয়াডকপ্টারটি নজরদারি কার্যক্রম চালানোর চেষ্টা করছিল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কোয়াডকপ্টার হচ্ছে একটি বিশেষ ধরনের মানববিহীন উড়ন্ত যান বা ড্রোন, যার চারটি ঘূর্ণায়মান প্রোপেলারের সাহায্যে এটি আকাশে উড়ে এবং নিয়ন্ত্রণ করা যায়। সামরিক ক্ষেত্রে কোয়াডকপ্টার প্রায়শই গোপন নজরদারি, সীমান্ত পর্যবেক্ষণ এবং গোয়েন্দা তথ্য সংগ্রহের কাজে ব্যবহৃত হয়, যেমনটা pakistan সেনাবাহিনী দাবি করেছে যে ভারতীয় কোয়াডকপ্টারটি করছিল। প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তারা জানান, কোয়াডকপ্টারটি নজরদারি কার্যক্রম চালানোর চেষ্টা করছিল। ঠিক সেই সময়ে সতর্ক অবস্থানে থাকা পাকিস্তানি সেনাবাহিনী সেটিকে গুলি করে নামিয়ে দেয়। তারা বলেছেন, এই সময়োপযোগী পদক্ষেপ সীমান্ত অতিক্রম করে গুপ্তচরবৃত্তির একটি প্রচেষ্টাকে প্রতিহত করেছে। পাকিস্তানের সেনাবাহিনীর সীমান্তে যে কোনো আগ্রাসী তৎপরতার জবাব দিতে সর্বদা প্রস্তুত বলেও মন্তব্য করেন কর্মকর্তারা। এই ঘটনার পেছনে রয়েছে সাম্প্রতিক উত্তেজনা। গত 22 এপ্রিল ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় পর্যটকদের উপর এক প্রাণঘাতী হামলায় 26 জন নিহত হন, যাদের অধিকাংশ ছিলেন পর্যটক। এটিকে অঞ্চলটিতে 2000 সালের পর অন্যতম ভয়াবহ হামলা বলা হচ্ছে। ভারত পাহেলগাঁও হামলার পেছনে সীমান্ত পারের সংযোগ থাকতে পারে বলে ইঙ্গিত দিলেও এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট প্রমাণ উপস্থাপন করতে পারেনি। অন্যদিকে pakistan এসব অভিযোগ ভিত্তিহীন দাবি করে স্পষ্টভাবে অস্বীকার করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঘটনাটি নিরপেক্ষ ও আন্তর্জাতিক মানদণ্ডে তদন্তের আহ্বান জানিয়েছেন, যাতে সত্য উদ্ঘাটিত হয়। এই পরিস্থিতিতে কোয়াডকপ্টার ভূপাতিত করার ঘটনাকে দক্ষিণ এশিয়ার পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার আরেকটি নজির হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
ভারতের গ্রাম তিন দিকেই ঘিরে রেখেছে পাকিস্তানের বাহিনী, আতঙ্কে কাঁপছে ভারতীয়রা। পাঞ্জাবের দাউকে গ্রামে, যেখানে প্রায় 1500 মানুষ বসবাস করেন, সীমান্তের পাশ দিয়েই চলে গেছে কাঁটাতারের ঘেরা সীমারেখা। সেনারা টহল দেয় নিয়মিত। গ্রামে বড় ধরনের কোনো পরিবর্তন না এলেও যুদ্ধের সম্ভাবনায় মানুষের মধ্যে আতঙ্ক বেড়েছে। ভারতের পাঞ্জাব রাজ্যের সীমান্তবর্তী গ্রামগুলোতে যুদ্ধের আশঙ্কা যেন এক পুরনো আতঙ্ককে আরো জাগিয়ে তুলেছে। বিস্তারিত প্রতিবেদনে।
সেই ভয়াল দিনগুলোর স্মৃতিচারণ করে গ্রামের প্রবীণ বাসিন্দা হরদেব বলেন, 1971 আর 1999 সালের যুদ্ধের সময় আমরা নারীরা, শিশুরা, গবাদি পশু এবং বেশিরভাগ তরুণকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছিলাম। নিজেদের জমিনে কাজ করতে পারিনি। বাড়িঘর পাহারা দিতে কেবল গ্রামের বৃদ্ধরাই থাকতেন, যাতে লুটপাটের হাত থেকে রক্ষা পাওয়া যায়। হরদেব বলেন, কাশ্মীরে নিরীহ মানুষের ওপর হামলা অত্যন্ত দুঃখজনক, কিন্তু যুদ্ধ শুরু হলে দুই দেশই বহু বছর পিছিয়ে যাবে। মানবিক বিপর্যয় ভয়াবহ হবে। 38 বছর বয়সী গুরবিন্দর সিং স্মরণ করেন 1999 সালের কার্গিল যুদ্ধ। যদিও সংঘর্ষ হয়েছিল দূরবর্তী হিমালয়ের দুর্গম এলাকায়, তবে পাঞ্জাবের সোনালী মাঠও অনিরাপদ হয়ে পড়েছিল। গুরবিন্দর বলেন, আমাদের জমিতে মাইন পুঁতে দেওয়া হয়েছিল, ফলে আমরা মাঠে কাজ করতে পারিনি। তিনি আরও যোগ করে বলেন, আশা করি নেতাদের যুদ্ধকামিতার মন্তব্যগুলো বাস্তবে রূপ নেবে না। আমাদের গ্রাম যেন শান্তিতে থাকে। এখনো পর্যন্ত এলাকার পরিস্থিতি স্বাভাবিক। কাছাকাছি রাস্তাল গ্রামে বসবাস করেন প্রবীণ কৃষক সর্দার লাখা সিং। তার স্মৃতিতে এখনও ভেসে ওঠে সেই দিনগুলো, যখন কাঁটাতারের বেড়া ছিল না এবং কৃষকেরা অবাধে ওপারের জমিতে গবাদি পশু চড়াতে পারতেন। সেই মুক্ত সময়ের তুলনায় এখনকার পরিস্থিতি অনেকটাই বেশি থমথমে ও নিয়ন্ত্রিত।
ভারতের যুদ্ধের দামামা, ইমরান খানকে মুক্তি দিয়ে পাকিস্তানে বৃহত্তর ঐক্যের আহ্বান। পেহেলগাঁওয়ে সাম্প্রতিক হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। কয়েকদিন ধরে সীমান্তে দফায় দফায় গোলাগুলির ঘটনাও ঘটেছে দু দেশের মধ্যে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে কোনো সময় সংঘাতে জড়াতে পারে pakistan ও ভারত। দেশটির এমন জাতীয় ইস্যু এবং যুদ্ধ পরিস্থিতিতে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্তি দেওয়ার দাবি করেছে পাকিস্তানের প্রধান বিরোধী দল পিটিআই। এছাড়া ইমরানকে রেখে সর্বদলীয় বৈঠক আয়োজনের দাবিও জানায় দলটি। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ডন। সংবাদ মাধ্যমটি বলছে, অবিলম্বে একটি সর্বদলীয় সম্মেলন আয়োজনের আহ্বান জানিয়েছে পিটিআই, যেখানে ইমরান খানের উপস্থিতি নিশ্চিত করার দাবি করেছে তারা। সোমবার পাকিস্তানের সিনেটে এই দাবি জানায় পিটিআই। দলটির পার্লামেন্টারি নেতা সিনেটর আলী জাফর বলেন, রাজনৈতিক মত পার্থক্য একপাশে রেখে এখন দেশের স্বার্থে ঐক্য জরুরি।
বর্তমান পরিস্থিতিতে একমাত্র সঠিক পদক্ষেপ সর্বদলীয় বৈঠক। imrankhan এমন বৈঠকে অংশ নিলে pakistan ঐক্যবদ্ধ বার্তা দেয়া যাবে বিশ্বকে, আর এতে দেশের অবস্থান আরও শক্তিশালী হবে। এ সময় তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে নাৎসি মানসিকতার সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেন, ভারত মিথ্যা অভিযোগে পাকিস্তানকে দোষারোপ করছে, অথচ pakistan নিজেই সন্ত্রাসবাদের শিকার।
পাকিস্তানে থাকা রুশ নাগরিকদের সতর্কবার্তা পাঠালেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই নির্দেশনা জারি করেছে ইসলামাবাদে থাকা মস্কো দূতাবাস। পুতিনের বিশেষ সতর্কবার্তায় এটা স্পষ্ট যে পাকিস্তানে কিছু একটা ঘটতে চলেছে যা অত্যন্ত ভয়ঙ্কর, আর সেটি ঘটাবে মোদী সরকার। ভারতের এমন আগ্রাসী পরিকল্পনায় বসে থাকবে না পাকিস্তানও। ইসলামাবাদ পাল্টা আঘাত হানলে বেঁধে যাবে সর্বাত্মক যুদ্ধ। পাক ভারত সংঘাতের আবহে রুশ নাগরিকদের আপাতত ভ্রমণ থেকে বিরত থাকতে বলেছে মস্কো। ২৫ এপ্রিল এই বিষয়ে সতর্কতা জারি করে ক্রেমলিনের দূতাবাস। রুশ ভাষায় লেখা ওই উপদেশনামায় পাক ভূমিতে থাকা নাগরিকদের দ্রুত দেশে ফেরার পরামর্শ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, ভারত pakistan সম্পর্কের দ্রুত অবনতি ঘটছে, ক্রমাগত যুদ্ধের হুমকিও দিয়ে যাচ্ছেন দুই দেশের নেতারা। বর্তমান পরিস্থিতিতে রুশ নাগরিকদের জন্য pakistan মোটেই সুরক্ষিত নয়, সে কারণে দেশটিতে আপাতত ভ্রমণ না করতেই বলা হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। কারণ ভারতে যে সেনাবাহিনী আছে তার অনেকেই পাকিস্তানকে সমর্থন করে, কারণ তারা সংখ্যালঘু বা মুসলিম অনেক সেনা আছেন। কারণ ভারতের অনেক জনগণও কিন্তু পাকিস্তানকে সমর্থন করে, কারণ মুসলিম কান্ট্রি। কারণ শিখ সম্প্রদায়ের প্রায় 2 কোটি ভারতীয় তারা পাকিস্তানের পক্ষে দাঁড়িয়েছে, পাকিস্তানের জন্য তারা জীবন পর্যন্ত দেবেন। শিখ নেতা তিনি ওপেনে এ ঘোষণা দিয়েছেন। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।